But I'm just too afraid that I'll be wrong. I overdose, and I know I was game. Now I can't get you out of my brain. Oh, it's such a shame. But we used to your eyes, she's holding on to you so tight.
So আসসালামু আলাইকুম, welcome again to our vlog. আজকে জুম্মার দিন, নামাজ শেষ করলাম। নামাজের আগে রেকর্ড করা হয় না, যার কারণে দিতে পারি নাই। তো নামাজ শেষে এখন আমি আর ব্যাগনা বাড়াচ্ছি বাইরে। তো এখন বাসায় যাবো, বাসায় যেয়ে একটু রেস্ট নিবো, রেস্ট নিয়ে দুপুরে খাবার টাবার খেয়ে তারপরে যাব সেই সেম সেম গাড়ির ওই জায়গাতে, যেখানে প্রতি সপ্তাহে না গেলে পেটের ভাত এক প্রকার হজম হয়ই না, ঠিক আছে। তো ইনশাল্লাহ সাথেই থাকবেন, অনেক এনজয়মেন্ট দেওয়ার চেষ্টা করবো। যা আমরা দেখতেছি, ফিল করতেছি, ততটুকু তো দেওয়া সম্ভব না, দূর থেকে যতটুকু বোঝানো সম্ভব ততটুকুই বোঝানোর চেষ্টা করব। আর প্রতিদিন নামাজের পরে এখানে এরকম মনে করেন আপনার কেউ কেউ আছে ইলেকট্রিক জিনিসপত্র নিয়ে আসে, আবার কেউ কেউ আছে আপনার শাকসবজি, আলু, পেঁয়াজ, পটল, বেগুন এগুলো নিয়ে আসে। তো তো নামাজ শেষ, মামা ভাগ্নে এখন যাচ্ছে বাসার দিকে। বাসায় যাওয়ার পরে তারপরে এখানে একটা ফুটেজ হবে, তারপরে যাবো আমরা বাইরে ঘুরতে। তো সাথেই থাকবে।
A few moments later.
নাকি এই যে এই যে এই যে ই কিনতেছে, এই যে ই থেকে এই শাক কিনতেছে, আলু, পরোটা, কি মূলা মূলা কিনতেছে তাহলে।
ভাবির জন্য মূলা নিতেছে।
One eternity later.
তারপর নামাজ শেষ করে বাসার দিকে চলে আসলাম। এখন রেডি হব, বাইরে বের হবো আবারও। তো বাসায় চলে আসছি, এটা হ্যাঁ রুমে চলে আসছি আর কি, এখন রেডি হব। হ্যাঁ জিন্দেগি, মাত্র নামাজ শেষ করে আসছি। এত সুন্দর একটা রুমের পরিবেশ, আর এর কি অবস্থা, এই কি করতেছে, নামাজ পড়ে আগে আগে চলে আসছে। নামাজ মানে কোন রকম সালামটা ফিরাইছে, জাস্ট সালামটা ফেরানোর পরে রুমে চলে আসছে। আইসা এই যে শুরু করছে,
খারাপ জিনিস না,
ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ, প্রবাস থেকে টাকা বাড়ায় তুমি
প্রবাসে প্রবাসে মিথ্যা মিথ্যা বাহানা, সব বাহানা, সবই বাহানা, এছাড়া আর কিচ্ছু না, বাহানা স্যার। তো বাসার থেকে বের হয়ে গেছি।
দেখি কোথায় যাওয়া যায়। তো কথা ওটা না, কথা হলো গাড়ি কোথায়, মামাই বা কোথায় গেছে। যা মামা তো অবশ্যই কোথাও না কোথাও আছে, নাকি আমার রাইখাই চলে গেছে, বুঝলাম না। বাসা থেকে বের হয়ে তো এখানেই গাড়ি ছিল, কিন্তু গাড়ি কই, ওই বা কই, গাড়ি এদিকেও তো নাই। গাড়ি পেয়ে গেছি, এই যে গাড়ি দিতেছে ব্যাগে। যাই হোক, আমাদেরও জীবন এই সামনে, ভাইয়েরও জীবন। আজকে ফ্রাইডে, তারপরে ডিউটি অফ নেই। এই যে যায় আমার মামা, টান চলে আসছে। চলো চলো এবার। এই যে তার কথা না বললেই নয়, আমার লুচ্চা মামা। তবে তাও তো আল্লাহ মাফ করে তো, জীবনে যত কি কয় গুনাহ হইছে, একটা একটার যদি একটার হিসাবে যদি নেয় আল্লাহ, আহ শিট ম্যান।
মানে মানুষের
পাইছে পাইছে, ইয়েস, কাজ ওকে। তোমার মুড অফ কে?
কানেকশন হয়েছে
অবশ্যই তোমার মুডেই তো কালেকশন হয় না। আর এখন বোম্বা মাছের মতো আপ
এই পেছনে আর কি
এত যদি খাওয়া যায়, পেট ব্যথা করে গুয়া, মানে যতক্ষণ যায় গলা পর্যন্ত সারাক্ষণ গেলে খায় আর খায়। বুড়ি হয়েছে কি।
সর বুদা প্রাইভেসি নামে জিনিসটা নষ্ট করে দিছে।
আহ, এত সুন্দর চেহারাটা হইছে, বিয়ের সাথে এটা করাই দিব বাড়িতে, কি করে না করে। তোর বিয়া না দেখে আমার বিয়া, তোর বিয়ে হইলে আমারটা হয়ে যেত।
একসাথে সেরে ফেলো মা না।
হ্যাঁ মা একদিন একসাথে সারি।
আরে বোধার জন্য আমি আশে আশে দেখি না, কোন দিন যেন মাইরে দিও অনেক গাড়ি।
আমি তোমারে কি করছি?
ভিডিওতে পোস্ট দিবে।
আবার পাসওয়ার্ডও চেঞ্জ করে দিছ
কিসের পাসওয়ার্ড?
হটস্পটের।
আমি ছাড়তেছি না। একখানা আট আটখানা এক দুই।
আনলিমিটেড নেট যার, সে মানে কথা।
বাবা পেয়ে গেছে। তোমার কি খবর এটা কও, ট্রেনিং এর কি অবস্থা?
আমার কমপ্লিট এখন। হাসান ভাই শুধু ইন্টারভিউতে পাঠালেই শেষ।
সব ওকে?
হ্যাঁ,
পাঠাইতে চাইছে কই? ওই আমরা ওই দিন যে কফি শপে গেলাম ওইখানেই,
ওইখানে শিওর মেবি নাও হইতে পারে, আরেক জায়গায় কোন জায়গায় ভালো একটা পাইছে
কই আল হাসানের দিকে।
মেবি।
আরে ভাই ব্রাদার একটু দূরে দূরে থাকলেই ভালো হয়, তাতে যায় ঘুরে টুরে আসা যায়।
মনে করেন যে পরে এসে
সব সব এক জায়গায় ঘাটে গেলে কেমনে হবো?
বললো যে আরবি একটু ভালো মতন সে পাঁচ সাত দিনের ভিতরে আকামা নাম্বার চলে আসলে পারে।
আকামা করা দিচ্ছে কারা? ওই ট্রেনিং সেন্টার থেকে?
তিন মাসের আকামা তো এটা তো আসার পরেই পাওয়া যায়, খালি নাম্বারটা তুলবে।
ও তিন মাসের ইসে, তাহলে তো ভালোই, চিল খালি যায় কফি শপে যায় মনে করো খালি চিল আর চিল।
ওই জায়গায় মধ্যে যদি আপনার মতন আর দুই একটা থাকে হয়তো নাই।
হ্যাঁ অভাব নাই, অভাব নাই।
বোধা অভাব নাই, আমার তো সৌদি আরবে খোঁজো চলছে।
আমাকে মতো এরকম মনে করো যে পাপি অভাব নাই। এখন খালি মনে করো ঘোরা পারবে না এটাই, এছাড়া মনে করো যে পাপি সব জায়গায় একটা দুটা আছে, আছে মামা।
হ্যাঁ, এই
আরে পাপের কথা কি এক হয়েছে নাকি?
তাহলে কিসের কথা কয়? ঘুরতে যাওয়ার কথা বাইরে টাইরে গেলি কফি শপে যায় কোনো সিস্টেম নাই, ও ওরে যায় কোনো সিস্টেম
এইটাও হয় না।
মেয়ে দিনা দশ বছর হয়ে গেল তো না সৌদি আরব আইসা এত সুখ হয়েছেন না।
নাই। সেরা মনে করো যে আমি আমারই তো কোনো আতা পাতা ছিল না। মামা সেন মনে করো যে মরুভূমিতে টাইম না উঠে আর মনে করো এখন তো চিল খালি। মনে করো যে মাথাটা নিচা করে ডিউটিতে যাইতাম, আইসার মাথাটা নিচা করে গোয়াবুর করে ঘুম, কোনো কথা নাই।
বাংলাদেশের মুরগির খোপের মুরগি আর সৌদি আরবের প্রবাসী সমান।
হ্যাঁ প্রবাসী সেম, এখানে ছাড়া কিছু করার নাই। আর
মুরগি যেরকম সকালে বাড়াবি, উঠান দিয়ে ঘুরবি, রাত সারা রাত আবার ঘরে
কবে সবে কি মাসে একদিনও ছুটি নেই?
ছুটি আছে, ছুটি থাক, ছুটি আছে, একা একা ছুটি তোমার আছে।
আছে, ছুটি থান আছে আছে আমার। হ্যাঁ, মানে সপ্তাহে সাত দিন, সাতজন মানুষ আছে, সাত দিনে সাত দিন ছুটি।
হ্যাঁ সাত দিনের ছুটি, এক একসাথে ওই যে ছুটি হয়ে বাড়াবে বাইরে যাবে, ওই কোনো অপশন নাই। এই এক একটা গাড়ি কিনা আমাদের স্বপ্ন, আর এরকম বালুর চরে পইরা আছে এসব গাড়ি, মানে কোনো দামই দিচ্ছে না কেউ এসব গাড়ি। মানুষের জিন্দেগি আর আমাদের জিন্দেগি। আজ হবে এখানে গাড়ির অ্যাড, সব প্রসেসিং চলতেছে, সব ভিআইপি গাড়িগুলো দাঁড়ায় আছে এখানে। আজকে সব গাড়ির অ্যাড হবে আজকে এখানে। সব প্রডিউসার, এই যে সব প্রডিউসার ওরা এগুলা, হ্যাঁ এখানে এরা নামাজ নিয়ে ব্যস্ত, মাশাআল্লাহ।
সব এখানেও সাজানো হচ্ছে। এখানে এখানে হচ্ছে কি গাড়ির অ্যাড হবে আজ, সব সেট আপ দিচ্ছে এখানে। গাড়িগুলো দেখলে মাথা থাকে না ঠিক, কোটি কোটি টাকার গাড়ি এইভাবে বালিতে এসে ওরা শো অফ করতেছে। যেটা বলতেছিলাম, ঢুকতেছিলাম এখানে এই সাগরের বিচের পারে, বা এটার নাম ব্যানানা বিচ। বা ঢোকার পরেই যে জিনিসটা দেখলাম, আর মা কি চোখ, জিন্দেগি পুরা বরবাদ। এই একটা নামাইতে পারলে পুরা জীবনের সব। ওর এই মা ওর চক্করে আমার জান।
والله خوش رقصة، عندي لك رقصة قوية يا الحبيب، اسمها الصبوحة خطبها نصيب، مد يدك كنا بتعطيها كف ايده، سوي لي وقفة انا هيبة، عيل سوي لي رقصة بياض، جيب لي واحد كرك يلا بياض، طق سيارة بوليس يلا يلا.